আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মালয়েশিয়াতে মালয়েশিয়ার বাজারে মাছ এবং সবজি কিনতে যাব। আমি তো থাকি মালয়েশিয়ার পাম অয়েল ফ্যাক্টরিতে। পাম অয়েল ফ্যাক্টরি মালয়েশিয়ার অধিকাংশ ফ্যাক্টরি জঙ্গলের দিকে, যেখানে দোকানপাট বাজারঘাট কিছুই থাকে না। আমাদেরকে অনেক দূরে যেয়ে বাজার করতে হয়। আপনাদের কাছকে দেখাবো যে মালয়েশিয়া পাম অয়েল ফ্যাক্টরিতে কাজ করে কিভাবে দূরে থেকে যেয়ে আমরা বাজার করে খাই এবং কি কি কেনাকাটা করি, কিভাবে কেনাকাটা করি এবং কোন জিনিসের কেমন দাম সেটা আজকে দেখাবো আপনাদেরকে। চলেন আজকে বাজারে যাই, দেখেন কিভাবে আমি কেনাকাটা করি।
এই যে এটা হইতেছে মালয়েশিয়ার সকালের বাজার। এখান থেকে আমরা কাঁচা বাজার করি সকালবেলা, কাঁচা সবজি। ভাই এটা ভাই
Baik. Sama-sama.
Ini gobis kasih dua, ভেন্ডি kasih semua. Tomato ini satu berapa?
Mana? 2 ringgit. Tiga sana 5 ringgit.
Si enam. Tomato এক প্যাকেট 2 রিঙ্গিত, মালাই রিঙ্গিত 2 রিঙ্গিত, বাংলা টাকা 60 টাকা। মালয়েশিয়ার লাউ। Tak mau lebih. Si বেগুন ini 1 kilo berapa?
Hah?
1 kilo berapa?
Ah, ini 8 ringgit.
Oke, cukup. বেগুন 1 কিলো 8 রিঙ্গিত।
করলা 1 kilo berapa?
Mana? Ini 6 ringgit lah.
1 KG মালাই রিঙ্গিত 6 টাকা, 6 রিঙ্গিত, যা বাংলা টাকা প্রায় 180 টাকা কেজি। 180 টাকা কেজি করলা। Lagi sikit. Oke, cukup. Cili, cili. কাঁচামরিচ। ঠিক আছে। ওকে। Cili 1 kilo berapa?
13.
13 ringgit. Oke, cukup. 1 KG মরিচ বাংলাদেশের প্রায় 400 টাকা।
Sosa.
Ini timun kasih sikit lah, taman lebih. এগুলো হইতেছে বাংলাদেশি শসা না, এগুলো মালয়েশিয়া শসা। আর বাংলাদেশি শসা এগুলো পাওয়া যায়। Kasih ধনিয়া পাতা, ধনিয়া পাতা। Lagi ada? Banyak cantik, oh. Ini semua kasih, ini pun kasih. Pepper kasih lebih sikit ya.
Lagi ada? Lagi mau?
Tak, tak, tak. Pepper, pepper.
Cukup.
<coughs> Cukup. তো kacang panjang 1 kilo berapa? Ini?
6 ringgit.
ওকে। 1 কিলো ভুটভুটির দাম বাংলাদেশি টাকায় 180 টাকা। এখন হিসাব করতেছে কত টাকা হয়েছে। মালয়েশিয়ার সবজি কিনলে কোনো দোকানই দামাদামি করা যাবে না, ওরা যত টাকায় হিসাব করবো অত টাকাই।
5.
হয়তো হিসাবের শেষে 2-4-5 টাকা ডিসকাউন্ট চাওয়া যায়, কিন্তু কোনো দামাদামি করা যাবে না।
23. 20. Lagi, itulah. Alu, BI.
Tama, ini ada banyak.
Ada banyak.
<clears throat>
Satu satu apa?
Ini pun kasihlah satu. রসুন বাংলাদেশে এরকম ছোলা রসুন পাওয়া যায় কিনা জানি না, এই দেশে ছোলা রসুন পাওয়া যায়। 1 কেজি 8 টাকা। ওকে, এটা ছোলা রসুন 1 কেজি বাংলাদেশি টাকায় প্রায় 280 টাকা।
Sudah.
ছোলাটা, এটা কোনো ছোলা লাগবে না। Sudah. এক সপ্তাহ যাইব না, 6 দিন 5 দিন এরকম। বাজার করা শেষ। এই হচ্ছে মাছের দোকান, এখানে মাছ পাওয়া যায়। আরো আছে মাছ, আমি এখান থেকে মাছ কিনি না। যে জেতা তেলাপিয়া মাছ, এর ভিতরে আছে তেলাপিয়া মাছ, জেতা, এগুলা শৈল মাছ। Ini apa ikan? Tilapia.
Ikan bawang.
1 kilo berapa ini?
Ini 1 kilo 45.
1 kilo 45, mahal.
Oh, mahal ini mau tak?
Ini sama kan?
Sama pakai cuma harga lain.
এগুলো হচ্ছে আইড় মাছ, 1 কেজি মালাই রিঙ্গিত 45 রিঙ্গিত, অনেক দাম, প্রায় বাংলাদেশের 1300-1400 টাকা। Ini tilapia 1 kilo berapa?
22 ringgit.
Oke, thank you. হ্যাঁ, তেলাপিয়া 1 কেজি হয়েছে মালাই রিঙ্গিত 22 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় প্রায় 600 650 টাকা। এই সাইডেও সবজি পাওয়া যায়, এখানেও সবজি আছে। আর এই সাইডে হচ্ছে মুরগি পাওয়া যায়, এটা হচ্ছে মুরগির দোকান। এখানেও মুরগির দোকান শেষ, হচ্ছে মুরগির দোকান। Ini ayam 1 kilo berapa, Bang?
Mahal, satu ekor 40 lebih.
Oh. Ini ayam tua tak ada?
এই মুরগি হয়েছে বাংলাদেশি টাকা 1000 টাকা কেজি। আর এগুলো হচ্ছে বাংলাদেশে যে ডিম পারে, ওই ডিম পাড়া মুরগি। এগুলো এক পিস 16 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় 500 টাকার কাছাকাছি এক পিস। এটা হইতেছে মালয়েশিয়ার ছোটখাটো একটা শহর। ছোটখাটো শহর বলতে কি আমাদের গ্রামের দিকে যে বাংলাদেশে যে ছোটখাটো বাজার থাকে না, ওইরকম। এটা হচ্ছে সবজি বাজার আর হচ্ছে মাছ বাজার, মাছটা পাওয়া যায়। আমি মাছ এখান থেকে কিনবো না, মাছ কেনার লাগে বাংলাদেশি দোকান আছে তো ওই দেশে, ওই দোকানে বাংলাদেশি মাছ পাওয়া যায়, এই বাংলাদেশি মাছ কিনবো। অনেক ভাই চলে আসে গাড়ি লইয়া। এই যে গাড়ি নিয়ে চলে এসে। কি অবস্থা বড় ভাই? উজ্জ্বল মাস্ক ফাস্ক কি লেগে? ডাক্তার কি কইছে? তাহলে আমরা মুরগি করতে আছে, ওইটা ভালো হইব। কোনটা কন? অনেক ভাই? না, সমস্যা কি?
কাকুর রুমে সবাই বাইর করে দিবি, দিয়া কাকুর রুমে ওই 2 দিন হলে রেস্ট লোক বা নিজের খেয়াল রাখ।
সিলভার মাছ কত করে ভাই? হ্যাঁ, 6 রিঙ্গিত। পাঙ্গাস মাছ কি বানাইছে? পাঙ্গাস, বাংলাদেশি পাঙ্গাস। পাঙ্গাস কি বেচা যাবো? কত করে? এই যে এই সাইজের একটা পাঙ্গাস যদি ডাক দেয়, এটা তো লেজ নাই, দেখতে সুন্দর না। ও এটা সুন্দর। পাঙ্গাস কত করে? ওই যে ওইটা, এই বড় সাইজের আর কি, এই যে এই সাইজের 3টা 60 পয়সা। এই দিয়ে দেন, বেশি খাইতো না। কার্বো মাছ আর কার্বো মাছ কই?
2.9, 2.9. Ya, 2 kg 9. Patin 3 kilo.
কার্পু কোনো?
কার্পু নিলে এক ব্যাগ নিন না, 2-3।
কত সুন্দর লাগতেছে। এই মারো। এটা দিয়ে দেন। এটা লইলেই। কার্পু মাছ কত করে?
10 টাকা 50
10 টাকা 50 পয়সা। দেন, আর কয়েকটা দেন। ভালো থেকে দেন। আরেকটা। চলো, চলো। মা গো মা, কামড় দেয়। হ্যাঁ, এটা সব। দুইটা মিললে 9 কেজি। এটা 3 কেজি 200 গ্রাম, এটা 5 কেজি 800 গ্রাম, 9 কেজি।
Tadi tulis 3 kilo kan?
মাছ আছে দোকানে। এই কলমের মাছ না ভাই? মালয়েশিয়া পানি সব কিনা খাইতে হয় এদেশে। Ini satu ada sana, delapan. এটা হচ্ছে 99। মালয়েশিয়া ছোটখাটো স্টোর, সবকিছু পাওয়া যায় এটার ভিতরে। এই যে পানি।